বুঝি দেখুন রক্তদান শিবিরে যেমন মানুষের অংশ গ্রহণ এলাকা তাতে কি এবারে মনমত যে সৌগতরায় নাম হয় অন্য কোন রায় হলো তাহলে হবে না লক্ষের বেশি ব্যবধানে এখান থেকে বিজেপি প্রার্থী জিতে লোকসভায় যাবে অতবারে আমাদের কিছু ত্রুটি বিচ্ছতির কারণে সৌগত বাবুকে বিশ্রাম দেওয়া যায়নি এবং সৌগতরায় অত্যন্ত একজন বিদগ্ধ দক্ষ সাংসদ শুধু নয় দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী রাজনীতিতে তিনি এরম দলবদল করেছেন কিন্তু তার জ্ঞান নিয়ে তার রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে কেউ কোনোদিন কোনো প্রশ্ন তুলতে পারি না আগে সৌগত রায়ের মতো একজন ব্যক্তিত্ব যিনি তৃতীয়বারের জন্য দমদমে নির্বাচিত হয়েছিলেন তিনি বলছেন দল আমাকে প্রার্থী করবে কিনা জানি না প্রার্থী করলে জিততে পারবো কিনা সেটাও জানি না তো জেতার ব্যাপারে যেখানে তৃণমূল নিশ্চিত নয় সেটা তিনবারের হ্যাট্রিক করা সাংসদই বলে দিয়েছেন যে তৃণমূলের অন্তত দমদম লোকসভা কেন্দ্রে কোনো ভবিষ্যৎ নেই দমদমে তৃণমূল হারছে বলছি এই যে ভোটের দিন ঘোষণা এখনো হয়নি এদিকে কেন্দ্র বাহিনী বিভিন্ন জেলায় এসেছে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সমালোচনা করেছেন বলছেন যে ভয় দেখানোর জন্য ভয় পরিবেশ তৈরি লজ্জা লজ্জা বাঙালির লজ্জা বুকে ব্যথা নিয়ে একরাশ লজ্জা নিয়ে আমরা নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি নির্বাচনকে রক্তাক্ত ক্ষতবিক্ষত করে দিয়েছে তৃণমূল কংগ্রেস ভোট পরবর্তী হিংসায় সাতাশ দিনে ছাপ্পান্ন জনকে খুন করেছে এই দমদমে প্রসেনজিৎ দাস একজন বস্তিবাসী বিজেপি করেছিল বাবা মায়ের একমাত্র সন্তান মেরে ফাঁস দিয়ে তার বাড়ির বারান্দায় তাকে গভীর রাত্রে টাঙিয়ে দিয়ে গেছে তার মাকে ভ্যাকসিনের লাইন থেকে বার করে দিয়েছে এইগুলো মানুষ দেখেছে এর হিসাব নেই তো এই পরিস্থিতির জন্য কেন্দ্রীয় বাহিনী আসছে আর উদয়ন গ্রহর কারণে তো এখনও বিজেপির বহু কর্মী দিনাটা থেকে আসামে চলে গিয়েছে এত মানুষকে অত্যাচার করেছেন কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ির ওপরে বোমা মেরেছে তো সেখানে কেন্দ্রীয় বাহিনী যাবে না সেখানে কি গোলাপ ছুটবে বলছি যে এই যে বিভিন্ন সমাজ মাধ্যমে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে তৃণমূলের পক্ষ থেকে বিভিন্ন লিঙ্ক শেয়ার করা হচ্ছে যেখানে আপনাদের প্রার্থীর নাম ঘোষণা হচ্ছে সেই নিয়ে বলছেন যে বাংলার মা মামোনাদের প্রতি অপমানজনক গান বা এই সব কথা বলা হচ্ছে কোথায় ভোজপুরিতে কোন শিল্পী কে গান গেয়েছেন কোথায় ফিল্মে কে কি ডায়লগ দিয়েছেন এটা কি রাজনীতির আলোচনার বিষয় হারার আগে তৃণমূল হেরে গেছে বিহারি বাবুকে নিয়েও তৃণমূল স্বস্তিতে নেই মার্জিন দু লক্ষের বেশি হবে সময় আসতে দিন যে মার্জিনে বাবুল সুপ্রিয় দু হাজার উনিশ সালে নির্বাচিত হয়েছেন বিজেপির প্রার্থী হয়ে এবারে সেই মার্জিনকে ছাপিয়ে গিয়ে পবন সিং ওখান থেকে নির্বাচিত হবেন কিন্তু অন্যদিকে রায় বলছেন এই নিয়ে আরেকবার বিজেপিকে ভাবা উচিত এই প্রার্থী তথাগত একজন প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব দলের অনেক দায়িত্বে ছিলেন অত্যন্ত জ্ঞানীগুণী মানুষ তিনি তার ব্যক্তিগত স্তরে কি বললেন সেটা তার মতামত প্রত্যেকেরই মতামত জানানোর অধিকার আছে তিনি তার মত জানিয়েছেন এ ব্যাপারে আমি কি বলবো এই সন্দেশখালী ঘটনা শাহজাহানের গ্রেপ্তারের পর এবার এই যে ব্রিগেডের যে তৃণমূলের সভা তার সমর্থনে এখন সন্দেশখালীতে বিশুদ্ধ সিদ্ধান্ত সরকারি পঞ্জিকা পুরো ব্যাপারটাই জ্যোতিষীকে রেখে ওই বিশুদ্ধ সিদ্ধান্ত মতে কবে কোথায় যাবে দিন ঠিক করছে ও এখন গিয়ে মলম লাগিয়ে লাভ নেই আর আর কোনো প্রলেপ কাজ করবে না মানুষের মনে মানুষ তৃণমূলকে সন্দেশখালী থেকে শুধু চেনেনি গোটা রাজ্যে তৃণমূলের কার্যকলাপ দিয়ে চিনেছে তৃণমূলের বিদায় আসন্ন